সুন্দর একটা জিরো গলা মাদি কবুতর আছে, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন আপনারা মাদিরা মাশাআল্লাহ বুট ঠোঁটের কবুতর, চার ঘন্টা প্লাস আছে, গ্যারান্টি সহকারে উড়াইবেন দর্শক এবং সারাসারি করবেন। এই মাদি কবুতরটা আপনারা দেখেন এবং ওর বাচ্চা কাচ্চা দর্শক আপনারা সারাসারি করতে পারবেন, উড়াইতেও পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে রোডের কামলা কবুতর দর্শক। এই চোখটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ, এবং এই চোখটা দেখেন, এই দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ একটা জিরো গলা মাদি কবুতর, ডিম বাচ্চা আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক, মাত্র সাতশো টাকা পাবে দর্শক এই কবুতরটা, একদম সাতশো, কোনো দামাদামি করতে পারবেন না। যার পছন্দ দর্শক মাদিরা নিয়ে নেবেন, উড়াউড়ি ছাড়াছাড়ি ইনশাল্লাহ করতে পারবেন। জিরো গলা নর কবুতর আছে, এটা খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন এটাও হাই ফ্লাই ক্যাটাগরির কবুতর দর্শক, উড়াইতে পারবেন এবং ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। এই ওর চোখটা আগে দেখেন আপনারা, এই দেখেন আর চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, এবং এই চোখটা দেখেন। কেউ চাইলে দর্শক নর্মালি দুইটা পেয়ার করে নিতে পারবেন। এই দেখেন সারাসারি করবেন, উড়াইবেন দর্শক। এই দেখেন মাশাআল্লাহ এই নটটা দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন আপনার এই নটটা। এটা দাম পড়বে দর্শক সাতশো টাকা, এবং কেউ যদি জোড়া মিলিয়ে নেন এক লাখ দর্শক, জোড়াটা পাবে দর্শক মাত্র বারোশো টাকা, এবং সিঙ্গেল সিঙ্গেল পিস দর্শক সাতশো টাকা একদম। সবুজ গলা মাদি কবুতর আছে, অনেক সুন্দর একটা সবুজ গলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন উড়াউড়ি ছাড়াছাড়ি লাইনের কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। লেজগুলো সম্পূর্ণ কালো দর্শক, এই যে দেখেন সম্পূর্ণ লেজগুলো কালো আছে। এই যে এবং আপনাদের চোখটা একটু দেখায় দর্শক, মাদিরার মাদির চোখটা দেখেন সারা সাইলের কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক চোখটা মাশাআল্লাহ, বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিরার দাম চাইলে এক হাজার, মাত্র আটশো টাকা পাবো দর্শক, একদম আটশো, কোনো দামাদামি করা যাবে না। যার পছন্দ হয় দর্শক, যার ভালো লাগে মাদিরা সংগ্রহ করতে পারবেন। একটা সবুজ গলা মাদি, জাবরা সবুজ গলা মাদি দর্শক, বাগা স্টাইলের। এই যে দেখেন বড় সাইজের একটা মাদি, মাদির চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, আর পায়ের কালারটা দেখেন কড়া জাম কালার। এই দেখেন দর্শক মাদিটা খুবই বড় সাইজের মাশাআল্লাহ, এবং খুব চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন, যদি কারো পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরার দাম চাইলে এক হাজার, এই মাদিরা পাবো দর্শক নয়শো টাকা। এই দেখেন জিরো গলা মাদি কবুতর আছে, এই যে দেখেন বড় সাইজের একটা জিরো গলা মাদি দর্শক, লেস কালো একটা কবুতর, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। আর চোখটা দেখেন আগে, তিন চার ঘন্টা দর্শক অনায়াসে উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা এবং সারাসারি করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ মাদিটা, যদি কারো পছন্দ হয় দর্শক এই মাদিটা নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবো দর্শক এই কবুতরটা, মাদি কবুতর। নর দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নেবে। একটা হারামি লাইনে সাপচিলা মাদি কবুতর আছে, যে দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা অনায়াসে দর্শক উড়াইতে পারবেন এটা। এই যে দেখেন, এই বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন, কাজ লাগিয়ে আর কবুতর দর্শক। এই যে মাদিটা দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর এবং চঞ্চল একটা মাদি কবুতর। এটা দর্শক সাতশো পঞ্চাশ টাকা পড়বে। যার পছন্দ দর্শক, যার ভালো লাগে পুরোনো লাইনের সাপচিলা মাদি কবুতর দর্শক নিতে পারবেন। একটা সাপচিলা মাদি কবুতর আছে, এই যে দেখেন, এটা কালো সাপচিলা মাদি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন বাজুগুলো দেখেন, সবগুলো বাজু ফেদার সব কালো। আর চোখ দেখেন দর্শক, খুবই হারামি একটা খানদানি কবুতর। এই যে দেখেন পুরোনো, একদম পুরোনো লাইনের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর বার আছে। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সাপচিলা মাদিরা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে বারোশো টাকা। বাচ্চা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা প্লাস উড়াইবেন এবং রোডে দর্শক সারাসারি করবেন। এগুলো একদম পুরনো অরিজিনাল ব্র্যান্ডের কবুতর। পুরোনো একটা মুসলদম নর কবুতর, এই যে দেখেন কালো মুসলদম নর দর্শক, একবারে ফ্রেশ কবুতর। এই যে দেখেন বারো লেস একবারে ক্লিয়ার আছে, ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই। এটা পুরোনো ব্র্যান্ডের মুসলদম দর্শক, এই দেখেন আপনারা পুরোনো ব্র্যান্ডের মুসলদম কবুতর, বড় মাথার কবুতর। এর বাচ্চা দিয়ে দর্শক আপনারা বাচ্চা সারাসারি উড়াউড়ি করতে পারবেন। এই দেখেন, এই দেখেন দর্শক, পুরো ডাউন শেপের কবুতর। দর্শক এই দেখেন মাশাআল্লাহ নটটা, এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর, ফুল ফ্রেশ কবুতর দর্শক। দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম পড়বে একদম আটশো টাকা দর্শক। এই দেখেন দর্শক একটা সবুজ গলা মাদি কবুতর আছে, লাল গিয়ার একটা সবুজ গলা মাদি। এই যে দেখেন সাইজ বড় আছে দর্শক, খুব চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। এই যে চোখটা দেখেন, খুবই হারামি কবুতর। যারা সারাসারি উড়াউড়ি করবেন দর্শক এই মাদিরা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন চোখটা দেখেন, চোখটা দেখলে শান্তি। এই দেখেন দর্শক চোখ মাশাআল্লাহ। এই দেখেন পাটা করা বেগুনি কালার। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চঞ্চল একটা মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করণ যাবো না, একদম এক রেট। এই দেখেন মাত্র এক হাজার। একটা সবুজ গলা মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সবুজ গলা মাদি দর্শক। এই যে দেখেন লাল গিয়ার, এটাও সাইজও বড় আছে দর্শক। মাদির আপনারা দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা মাদি। এটা পাওয়া দর্শক জাম কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবুজ গলা মাদিরা নিতে পারবেন দর্শক। দাম চাইলে এক হাজার। এই মাদিরা দর্শক একদম আটশো টাকা পড়বে, কোনো দামাদামি করুন যাবে না দর্শক, একদম এক রেট, মাত্র আটশো। গিয়া মুসলদম মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার মাদিটা লাল গিয়ারের একদম পুতুল একটা মাদি। এই যে দেখেন লেজগুলা পুরো full fresh, hundred percent fresh কবুতর, কোনো ফাটা ফোটা কিচ্ছুই নাই দর্শক। এই দেখেন বডিটা মাশাআল্লাহ, এবং আর চোখটা আপনারা দেখেন, বাচ্চা পিনে গাইতে থাকবো দর্শক এই মাদির কবুতরের বাচ্চা। এই দেখেন এই মাদির বাচ্চা ইনশাআল্লাহ আশা করি। এই যে দেখেন চোখটা দেখেন, চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন পুরো রিং চোখের কবুতর। তো দর্শক এই যে মাদিরা দেখেন খুবই চঞ্চল একটা মাদি কবুতর, গিয়া মুসলদম ফ্রেশ মাদি। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। এই যে দর্শক এক পেয়ার সিলভার লাইনের কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা পেয়ারটা খুবই সুন্দর একটা জোড়া, আমি আপনাদের দেখাই। এগুলো বাচ্চা সারা সারি তৈরি করতে পারবেন দর্শক। এই যে দেখেন পেয়ারটা, এই দেখেন পিছনেরটা বানাই দর্শক, সামনেরটা নর, কালারও সুন্দর আছে এবং রোড লাইনের কবুতর। দর্শক এই যে দেখেন নরটা, এই যে দেখেন খুব সুন্দর কবুতর, এই যে দেখেন, এবং নরের চোখটা আপনারা দেখেন দর্শক।
এই চোখটা দেখেন, খুবই হারামি কবুতর দর্শক এগুলো, পাটা একদম কড়া জাম কালার। দর্শক এই যে মাদিটা দেখেন, লেজ বাজু কালো দর্শক, এই যে দেখেন মাদি, এই যে দেখেন মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক জাম কালার। তো দর্শক এই যে প্যাটটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা সিলভার লাইনের প্যাটটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে দুই হাজার, আজকের জন্য দর্শক মাত্র ষোলোশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। যা ভালো লাগে, যার পছন্দ হয় প্যাডটা কালেক্ট করতে পারবেন। পুরান লাইনের একটা বাগান নর কবুতর আছে, এই যে দেখেন কবুতরের কালার দেখেন আগে, এই যে দেখেন ফেদারগুলো দেখেন, সবগুলা বাজু সবগুলাই একবার ক্লিয়ার। এই যে দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর আসছে দর্শক, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, খুবই হাই কোয়ালিটির একটা বাগান নর কবুতর, একদম পুরান লাইনের দর্শক। এই দেখেন, যদি কারো পছন্দ দর্শক নটটা নিতে পারবেন। দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা পাবো দর্শক কবুতরটা। এই দেখেন এটা একটা খরা গলা নর কবুতর, আমার বাসার একটা মেইন ব্রিডার খরা গলা নর দর্শক। এই যে দেখেন আপনারা, একদম পুরনো কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে অসংখ্য দর্শক, এবং বাচ্চা কাচ্চা ফ্লাই অনেক হাই ফ্লাই করে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত দর্শক ফ্লাই চলে যায় এই শীতের সময়। এই যে দেখেন কবুতরের চোখ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এই দেখেন চোখটা দেখেন দর্শক, এই দেখেন এই চোখটা দেখেন দর্শক, পা একদম কড়া জাম কালারের দর্শক। এই নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা খরা গলা নর কবুতর, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার খরা গলা নটটা নিতে পারবেন দর্শক। এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হয় দর্শক, যার ভালো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।